আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার পীর ইয়ামেনী মার্কেট সেকেন্ড ফ্লোর থেকে। চলে আসছি আপনাদের কসমেটিকের কিছু আইটেম। আর আপনার এখানে বিয়ের সকল প্রকার সামগ্রী পেয়ে যাবেন। চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। খুবই কোয়ালিটিফুল আপনাদের জন্য ঈদ কালেকশন। আমরা কিছু লিপ কি বলে lip gloss lip gloss and এটা হচ্ছে আপনার লিপস্টিকের আইটেম দেখাই দিব, ঠিক আছে?
Lip gloss, লিপস্টিক,
এটাকে বক্স হবে কিছু এইরকম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। লোকাল কিছু দেখাবো না, আমাদের চ্যানেলে যা দেখানো হয় সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখানো হয়, ঠিক আছে?
original product.
অরিজিনাল প্রোডাক্ট দেখাই আমরা। তো যেহেতু এটা হচ্ছে মানে কত পার পিস হবে এটা ভাইয়া?
এটা আপনি একশো আশি টাকা।
একশো আশি টাকা। একটু এটা একশো আশি টাকায় পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর দেখতে, একশো আশি টাকা পার পিস। ওকে, তারপর সবগুলো কি মানে সেম প্রাইস না? কালার পেয়ে যাবেন।
এগুলো সেম সেম প্রাইস।
আচ্ছা, তারপর আমরা নেক্সট দেখব। এটা হচ্ছে আপনার কত করে পার পিস?
এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, নিচে না পড়ে। এটা হবে আপনার একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এটা কি খোলা দেখা যাবে? ও আচ্ছা, এটা এইভাবে খুলে। হ্যাঁ, আমাদের আমার কাছেও একটা আছে। আচ্ছা, পার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
আচ্ছা, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আপনার কিছু বক্সটা কি এইরকম থাকবে।
এটা আপনি আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
এটা কত? আড়াইশো টাকা পিস। আচ্ছা, এটা হবে একটু দামের মধ্যে। একটু ভাই একটা দেখান তো।
দেখা খুলে
এটা হবে একটু দামের মধ্যে।
আসসালামু আলাইকুম ভাই, হেফজখানা মাল সাজান আসসালাম পারলে একটু দান করতে।
অন্যদিকে যান বাবা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা এখান থেকে নিয়েছেন না?
আসসালামু আলাইকুম।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এইটা, এটা প্রাইস কত পড়বে? আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পার পিস পেয়ে যাবেন। দেখেন একদম নতুন কোয়ালিটি বের, নতুন ডিজাইনের বের হয়েছে এটা ঈদের জন্য, ঠিক আছে? তারপর আমরা কিছু নতুন প্রোডাক্টে চলে আসি। এটা হচ্ছে আপনার, এটা কত করে পার পিস পড়বে?
লিপস্টিক এটা দুইশো টাকা।
দুইশো টাকা। একটু খুলে দেখেন ভাই কালারটা, মানে কাস্টমারের কালার মানে একটু এটা চায় কোয়ালিটিটা, হ্যাঁ কোয়ালিটিটা দেখতে চায় প্রথম। আচ্ছা, এটা কোয়ালিটি হবে কিছু এইরকম, ঠিক আছে? ক্যামেরার মধ্যে লাল টকটকেটা কালারটা উঠতেছে না, কিন্তু আপনারা চাইলে এখানে অনেকগুলো কালার আছে, পছন্দ করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
কালার অনেক।
তারপর আমরা এটা তো দেখাইছি না।
হুম।
আচ্ছা, তারপর আমরা চলে আসবো আই শ্যাডো, I শ্যাডোর যে কালেকশনের মধ্যে এই আই শ্যাডো বক্সটা মিস রোজ, এটা মানে কত প্রাইস থাকবে ভাইয়া?
এটা মিস
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, খুবই সুন্দর, এটা মানে আমার খুব পছন্দ আসছে, এটা আমার কাছে আছে বড়টাই। ওকে, তারপর এটা হচ্ছে আপনার লাইট আয়নাটা নিচে। আর এটা হচ্ছে আপনার, এটা খুব সুন্দর কোয়ালিটি ফুল, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর আইশ্যাডো বক্সটা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা।
এরকম থাকবে, এটার সাথে উপরে আবার এটা এটা থাকবে, ঠিক আছে? কাউকে গিফট করতে চাইলে এই প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট হবে আমি বলবো, ঠিক আছে? তারপর আরেকটা রয়েছে আপনার, এটা হচ্ছে কি আইলা হান্ডিয়ান না?
Lipstick set.
না, হান্ডিয়ানটা না, এটা হচ্ছে লিপস্টিক সেট। এটা প্রাইস কেমন আসবে পার পিস?
এটা পার পিস হলো একশো আশি টাকা।
আশি টাকা, শুধু আশি, একশো আশি টাকা হান্ডিয়ান।
একশো আশি টাকা।
এটা হান্ডিয়ান তো একটু নাম করা একটু। আর এটা হচ্ছে আপনার,
এটা সেট, বারো পিসের সেট।
এটা পুরো বারো পিসের সেট হান্ড্রেড।
আর এটা হচ্ছে বারো পিসের সেট ইন্ডিয়ান। এটা চাইলে আপনার একটা নিয়ে আর কি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে আপনারা ইউজ করতে পারবেন। এটা বক্স কত আসবে ভাইয়া? ইনটেক বক্স
বক্স পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। ভেতরে কয়টা পিস থাকবে?
বারো
বারো পিস।
বারো পিস থাকবে। ওকে, আমি বলবো যে সাজেস্ট করবো এটাই আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তারপর আপনার নেক্সট কালেকশনে চলে যাবো, এটা তো দেখিয়েছি না?
হুম হুম।
আচ্ছা, তারপর এটা হচ্ছে একটা, এটা কত প্রাইস বলছেন?
আড়াইশো
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ওকে, তারপর শেষ না ভাইয়া? আচ্ছা, তো আজ এই পর্যন্ত। আরেকটা রয়েছে, আচ্ছা বর্ডার রয়েছে, এটা আপনার বইয়ের মতো থাকবে, তিন পার্ট থাকবে, তিন পার্ট এটা না?
আইলে বড় বড় অনেক। হুম।
ওকে, ভেতরে আয়না, আয়না তো নাই না?
না।
আয়না আছে। আচ্ছা, এটা আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে শর্টের মধ্যে। ওকে, এটা থাকবে কিছু এরকম ডিসপ্লে, খুবই সুন্দর। সাথে আপনারা আয়না দেখার জন্য আয়না পেয়ে যাবেন, আয়না। আর এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, পুরো সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
সাতশো সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে পুরো ব্রাইডাল সেট। ওকে, এটার মধ্যে গ্লিটারও অ্যাড করা আছে আপনার।
হুম।
তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।
বাবা।